হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পর আপনাদের সামনে ফ্রেশ কন্ডিশনের 16 হর্স পাওয়ারের ইঞ্জিন এবং 4 হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটা হলো সাইফেং কোম্পানির 2022-এর 4-এর মডেল একটি 16 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা 2022-এর 4-এর মডেল হলেও কিন্তু ইঞ্জিনটা এখনো খোলা পড়ে নাই। আর ইঞ্জিনটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতোই আছে। আপনাদেরকে আমি প্রথমে স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। আপনারা দেখলেনই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর, আর ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে। আপনাদের আবার বলতেছি, কোনো কাজ করতে হবে না, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। তাছাড়া কিন্তু 2022-এর মডেল হলেও কিন্তু ইঞ্জিনটা এখনো কালারটা ফ্রেশ আছে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কুরিয়ার সিস্টেমটা তো আপনারা জানেনই, একদমই সহজ উপায়। যে ইঞ্জিনটা আপনারা নেবেন ওই ইঞ্জিনের যে কুরিয়ার সার্ভিসের ভাড়াটা আসবে, এই ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনার কাছে পৌঁছে দেব। তারপর কিন্তু আমাদের ফুল টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে ইঞ্জিনটা নিয়ে যাবেন। আমি জানি আপনারা সবাই প্রাইজের জন্য অপেক্ষা করতেছেন যে কত টাকা দাম হতে পারে। এই ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস, 25,000 টাকার নিচে কিন্তু হবে না, একদমই ফিক্সড প্রাইস। এখন আপনাদেরকে দেখাবো 4 হর্স পাওয়ারের এয়ার কুলার 44 কেজি ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু ওয়াইডি কোম্পানির। ইঞ্জিনটা অনেক আগের হলেও কিন্তু কালারটা ফ্রেশ আছে। তাছাড়াও কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আপনাদের প্রথমেই ইঞ্জিনটা স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে।
আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। আর এই ইঞ্জিনটা কিন্তু এখনো জামনাট খোলা হয় নাই। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6500 টাকায়। 6500 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।